দেবী দুর্গার আরাধনা, অথচ নেই প্রতিমা। প্রতিমাহীন দেবীর আরাধনার ব্যতিক্রমী দৃশ্য পাথারকান্দিতে। প্রায় 1300 শতকের ঐতিহ্যকে বজায় রেখেছে মানিকবন্দের আচেপ সম্প্রদায়ের প্রতিমাহীন আচেপ পাঞ্চি পুজো। অন্য সব জায়গায় যখন প্রতিমার সাজসজ্জায় দুর্গোৎসব পালিত হচ্ছে, তখন মানিকবন্দে আচেপ জনজাতি প্রমাণ করে প্রতিমা নয়, ভক্তি এবং ঐক্যই পুজোর আসল সৌন্দর্য। আচেপ সম্প্রদায়ের দুর্গাপূজা প্রতিমাহীন হলেও ভক্তির উচ্ছ্বাসে ভরিয়ে তোলে গোটা সমাজকে। শ্রীভূমি জেলার পাথারকান্দি কেন্দ্রের লোয়াইরপোয়া ব্লকের আসাম মিজোরাম ত্রিপুরা সীমান্তবর্তী মানিকবন্দে মহাসপ্তমীর দিনে এক বিশেষ আবহে অনুষ্ঠিত হল আচেপ জনজাতির প্রাচীন পুজো। স্থানীয়ভাবে আচেপ পাঞ্চি পুজো নামে পরিচিত এই উৎসব শুরু হয়েছিল প্রায় 1300 শতকে। আজও সমানভাবে পালিত হয়ে আসছে সেই ধারাবাহিকতা। এখানে দুর্গাপুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, কোনো প্রতিমা স্থাপন করা হয় না। ষষ্ঠীতে ঘট পূজার মধ্য দিয়ে দেবীকে আহ্বান জানানো হয় এবং সপ্তমীতে পূজার বেদিতে ঘট স্থাপন করে আরাধনা শুরু হয়। প্রতিমাহীন হলেও পুজোর আবহ, শৃঙ্খলা আর আধ্যাত্মিকতায় ভরে ওঠে উৎসব মুখর পরিবেশ। এই পুজোয় শুধু আচেপ জনজাতিই নয়, স্থানীয় চরেই, ইরাংলং, শেকাচেপ প্রভৃতি ক্ষুদ্র জনজাতি গোষ্ঠীর মানুষও সমানভাবে অংশগ্রহণ করেন। তাদের কাছে এই উৎসব কেবল ধর্মীয় নয়, বরং সামাজিক বন্ধন, সম্প্রীতি এবং সাংস্কৃতিক মেলবন্ধনের এক অনন্য মহোৎসব। আচেপ পাঞ্চি পুজোর বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে, এই পুজোর সময় ঋতুভিত্তিক ফল এবং সামগ্রী দেবীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। পুজোর শেষে দেবী সন্তুষ্ট হয়েছেন কিনা তা নির্ধারণ করেন পুরোহিত। সমাজের প্রবীণ থেকে তরুণ, তরুণী, নারী, পুরুষ নির্বিশেষে সবাই একসঙ্গে বসে ভোগ গ্রহণ করেন। বয়োজ্যেষ্ঠদের বিশেষ আপ্যায়নের মধ্য দিয়ে সামাজিক বন্ধনের উষ্ণতা প্রকাশ পায়। আজ মহাসপ্তমীতে যে অনুষ্ঠান শুরু হয়, সেটি অষ্টমীতে অন্যত্র আয়োজিত হবে এবং নবমীতেও চলবে পুজোর ধারা। এভাবে টানা 3 দিন জুড়ে চলবে আচেপ জনজাতির শারদীয় দুর্গোৎসব। শুধু পূজাই নয়, আচেপ পাঞ্চি উৎসবকে কেন্দ্র করে গড়ে ওঠে মিলন মেলা। সকলে কুশল বিনিময় করেন, খোঁজ খবর নেন একে অপরের। এতে তাদের মধ্যে সামাজিক সম্পর্ক আরও গভীর হয়। সন্ধ্যা নামলে শুরু হয় সাংস্কৃতিক পরিবেশনা। ঐতিহ্যবাহী লোকগান, নৃত্য, ঢাক ঢোলের সুরে মেতে ওঠেন ছোট থেকে বড় সকলেই। সব মিলিয়ে মানিকবন্দের আচেপ পাঞ্চি পুজো কেবল ধর্মীয় ঐতিহ্য নয়, বরং বহুমাত্রিক সংস্কৃতির রঙে সমৃদ্ধ এক সামাজিক আখ্যান।
আজকে আমরা এই আমাদের দুর্গাপূজার মহাসপ্তমী দিনে আমাদের চড়াই সম্প্রদায়ের আচেপ পাঞ্চি এর আজকে আমরা মানিকবন্দে আমরা সবাই উপস্থিত হয়েছি। এই পূজায় আমরা পূজাটা শেষ হয়ে, মানে কিছুক্ষণ সকাল দিকে আমরা পূজাটা শেষ করেছি। এই পূজাটা আমরা বিগত 1300 খ্রিস্টাব্দ থেকে করে আসছি বর্তমান পর্যন্ত আমরা। আর আমাদের এই আচেপ পাঞ্চি শুধু চড়াইয়ের মধ্যে নয়, সেটা আমাদের রাংলং, সাকাচেপ, সেসব মানে সেসব সম্প্রদায়ের ভিতরে আমরা এই আচেপ পাঞ্চিটা আসে। তো আমরা প্রতি বছরেই এই দুর্গাপূজা উপলক্ষে আমাদের যে আচেপ পাঞ্চি সম্প্রদায় আসি, তো সেদিন আমরা সবাই এক হয়ে, একত্রিত হয়ে আমরা এই দুর্গাপূজাটা উদযাপন করে থাকি। যেমন ধর আমাদের চড়াই সম্প্রদায়ের বা রাংলং সম্প্রদায়ের যে দুর্গাপূজার যে আমাদের সপ্তমী থেকে শুরু হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, এই 3 দিনে আমরা বিভিন্ন জায়গাতে আমাদের আরও আচেপের, কি বলে, চড়াই সম্প্রদায়ের মধ্যে আরও বিভিন্ন পাঞ্চি আছে, সেগুলো হলো খেংতেবাই, মুলফাইবাই, আইথিং রক, আরও বিভিন্ন বাঙারু, তারা, বানমেহের, এসব আমাদের চড়াই রাংলংয়ের মধ্যে এসব সম্প্রদায়। তো সেটা আমরা এই দুর্গাপূজা 3 দিনে সেটা আমরা বিভিন্ন জায়গায় যারা যারা, যে যে যার সম্প্রদায়ের মানুষ আছি আমরা, তো সেখানে আমরা সবাই গিয়ে উপস্থিত হয়ে বছরে একবার আমরা একত্রিত হয়ে, আমরা যেটা বলি, ইংলিশে বলি get together once a year, তো সেটা আমরা সবাই একত্রিত হয়ে এই দুর্গাপূজাটাকে উদযাপন করি। তো আমরা বিশেষ করে আজকে এই মানিকবন্দে আজকে আমরা আচেপ পাঞ্চির ইয়েটা উদযাপন করছি আজকে। তো আজকে এখানে আমাদের সন্ধ্যাবেলা, ওখান তো পূজা তো শেষ।
পূজার রীতিটা কিরকম?
রীতি বলতে আমাদের আমাদের এখানে পূজার নিয়ম, আমাদের একজন
পূজার নিয়মটা? আগের দিন কিছু করা হয় নাকি?
আগের দিনে আমাদের রাত্রেবেলা, সন্ধ্যাবেলাতে একটা আমরা বলি পাথেই নাখাপ, মিন্স আমরা বাংলাত বলি অধিবাস। তো সেসব অধিবাস হিসাবে আমাদের আগের দিন একটা পূজা হয় সেখানে আমাদের রাত্রেবেলায়। তো তারপরে পরের দিন সকাল থেকে আমরা এই যে ঠাকুরের ভোগ প্রসাদ সেসব সাজাতে সাজাতে আমাদের সময়টা বহুত ইয়ে হয়ে যায়, 8টা 9টা পর্যন্ত বেজে যায়। তো তাহার পর আমরা কি করি, আমাদের বিশেষ করে আমাদের এখনো সেই বলি প্রথা, তো বলি প্রথাটা আমরা সবাই এখনো মেনে চলছি। তো যেটা যেটা আমরা ভগবানকে আমরা উৎসর্গ করেছি, সেটা আমরা সবাই মিলে এখানে যারা যারা উপস্থিত হয়েছি সবাই মিলে এটা প্রসাদ হিসাবে আমরা গ্রহণ করব। তো তারপর আমরা সন্ধ্যাবেলা একটা নাচ গানের একটা আয়োজন হয়, যেটা আমাদের এই চড়াই সমাজ এবং রাংলং সমাজের মধ্যে যেটা আমাদের কালচারাল, যেটাকে বলে আমরা কালচারাল প্রোগ্রাম, তো সেটা আমাদের কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে সন্ধ্যাবেলা। তো এটাই আমাদের বর্তমানের 1300 খ্রিস্টাব্দ থেকে করে আসছে।
1300 খ্রিস্টাব্দতে এখানে হচ্ছে কি?
না, সেটা আজকে মানিকবনে করছে, আগামীতে হয়তো আমরা মানিকবনে করব বা সবরিত করব বা এই আমাদের বড় বুবুর বন করব, নাহলে পিপলাট করব, মানে যেখানে যেটা সুবিধা হয়। এটা বছরে বছরে এটা স্থানটা চেঞ্জ হতে থাকে।